আসলে এদের কোনো দোষ নেই, কারণ এরা যবে থেকে তৃণমূল দলটা করা শুরু করেছে তবে থেকেই দেখে আসছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ মানি হচ্ছে দলদাস এবং চটি চাটা, তাদেরকে দিয়ে যা খুশি তাই করানো যায়। এবং এদের শিক্ষা দীক্ষার এতটাই অভাব, এরা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের সঙ্গে ED CBI কোনো তফাৎ করতে পারে না। পুলিশ আমাদের সঙ্গে এক সোফায় বসে যখন খেতে পারে, আমাদের কথা শুনে উঠতে বসতে পারে, আমাদের অত্যাচারে চোখ বুজে বন্ধ করে থাকতে পারে, দলদাস এবং চটিচাটা হতে পারে, ফলে ED CBI আর কি করবে? এই ধারণাটা কতটা ভুল ছিল সেটা আজকে শেখ শাহজাহানের দলবল তার গোষ্ঠী শুদ্ধ বুঝতে পেরেছে। গোষ্ঠী শুদ্ধ লোককে ধরে ধরে তুলছে CBI. আজকে কাকে তুললো? ডান হাত, বাঁ হাত, অজুহাত, মাঝের পা, সবাইকে তুলে নিয়েছে। আর আজকে ভাইকেও তুলে নিল CBI. কি হলো আজ? আর কে বাকি রইল শুধুমাত্র শেখ শাহজাহানের গোষ্ঠীতে তাকে তুলতে? এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। সকালেও বীর দর্পে হেঁটে CBI এর অফিসে এসেছিল হাজিরা দিতে। রাতের বেলা এই প্রতিবেদন শুরুর কিছুক্ষণ আগে খবর এসছে, Sheikh Alamgir, শেখ শাহজাহানের আরেক ভাই, তাকে গ্রেপ্তার করেছে CBI. ED র উপর হামলার ঘটনায় এই বেটাও জড়িত ছিল। অত কিছু ঘটনার পরেও একে সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিতে দেখেছেন যে যারা আমার ভাইয়ের বিরুদ্ধে মিথ্যা কথা বলছে তাদেরকে দেখে নেব। সেই শেখ আলমগীরকে আজকে তুলে নিল CBI. দলদাস চটিচাটা পুলিশকে দেখে অভ্যস্ত, ED CBI কে ওই একই গোত্র ভেবেছিল, তাই লোকজন জড়ো করে ED এবং সিআরপিএফ বাহিনীকে একটু পিটিয়ে দিয়েছিল। তার ফল যে এত বড় হবে সেটা এই মূর্খরা ভাবতে পারেনি। শেখ Sahjahan কলকাতা হাইকোর্টের চাপে, ED CBI এর চাপে পুলিশের কাছে ধরা দিতে বাধ্য হয়েছিল। ভেবেছিল পুলিশের হাতেই থেকে যাবে। যারা তাকে বোকার মতো আশ্বস্ত করেছিল তারাও ভাবেনি শেখ শাহজাহানকে শেষ অবধি CBI হেফাজতেই যেতে হবে। শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টের নির্দেশে CBI হেফাজতে যেতে হয়েছে। এখনো তো ED হাত দেয়নি, এরপরে ED আছে, তারপরে এনআইএ আছে বেআইনি অনুপ্রবেশ কাণ্ডে। সেই Sheikh Sahjahan CBI হেফাজতে আছে, তার ভাই শেখ আলমগীরকে এদিন গ্রেপ্তার করে নিল CBI. জিজ্ঞাসাবাদের পর, 11 ঘন্টা জিজ্ঞাসাবাদের পর তাকে গ্রেপ্তার করা হয়েছে। আপনারা দেখেছেন দুদিন আগেই শেখ Sahjahan ঘনিষ্ঠ তৃণমূল নেতা, যে ওই দিনকে ভিডিও ফুটেজে যার ছবি ছিল ED আধিকারিকদের মারধরের পেছনে, সেই জিয়াউদ্দিন মোল্লা এবং তার বাকি দুই সাগরেদ দিদার বক্স মোল্লা এবং ফারুক আকুঞ্জিকে গ্রেপ্তার করা হয়েছে। গতকাল দেখেছেন আপনারা আরো কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। আর আজকে শেখ শাহজাহানের ভাই শেখ আলমগীরকে 11 ঘন্টা জিজ্ঞাসাবাদের পর গ্রেপ্তার করা হলো। ED র অভিযোগ, CBI র অভিযোগ যে এই Sheikh Alamgir সেদিন 100-150 লোক নিয়ে আধিকারিকদের ঘিরে ফেলে, তাদের উপর চড়াও হয়, তাদেরকে মারধর করা হয়, সরকারি কাগজপত্র, মোবাইল, ল্যাপটপ সবকিছু ছিনিয়ে নিয়েছিল এই শেখ আলমগীরের দলবল। ওই যে প্রথমেই বললাম না, পুলিশের মতো ভেবেছে যে দলদাস চটিচাটা পুলিশ, এক বোতলে সাগরেদ, যে আমাদের সঙ্গে পুলিশের এরকম সম্পর্ক, পুলিশ দেখে শুনে চুপ করে থাকে, একেবারে চটিচাটা হয়ে কাজ করে। ED CBI সে একই ব্যাপার, ও কাদের গায়ে হাত তুলেছে সেটা এবার শেখ শাহজাহানের গোষ্ঠী শুদ্ধ লোক বুঝতে পারছে। ED CBI এর গায়ে হাত তুলেছে, সিআরপিএফ বাহিনীর গায়ে হাত তুলেছে, শেষ অব্দি কোথায় গিয়ে দাঁড়াবে আর কবে যে জেল থেকে মুক্তি পাবে সেটা এবার এই শেখ শাহজাহানের গোষ্ঠী শুদ্ধ লোক বুঝতে পারবে। Sheikh Alamgir সহ 7 জনকে তলব করেছিল এবং এই শেখ আলমগীরকে জিজ্ঞাসাবাদ করে আরো বেশ কিছু সন্দেহজনক নাম পেয়েছে CBI, যেটুকু আমরা জানতে পেরেছি। এবং আজকেই শেখ আলমগীরকে জিজ্ঞাসাবাদ করার সময় কিন্তু কেন্দ্রীয় বাহিনী আধিকারিকরা ছুটেছিলেন একেবারে Sandeshkhali র পথে। Sheikh Alamgir সহ আজকে 15 জনকে তলব করা হয়েছিল, 7 জন এসেছিলেন এবং তার মধ্যে 3 জনকে গ্রেপ্তার করা হয়েছে। Sheikh Alamgir সহ আরো 2 জনকে গ্রেপ্তার করা হয়েছে, এমনটাই খবর আসছে। শেখ আলমগীরের কাছ থেকেও তথ্য জানা হবে। সবেমাত্র ED আধিকারিকদের উপর হামলার ঘটনার তদন্ত শুরু হয়েছে, এখনো রেশন দুর্নীতি সবে শুরু হয়েছে। এরপরে আছে বেআইনি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা জঙ্গিদের আশ্রয় দেওয়ার ঘটনা। এই সবকটা বাস্তু ঘুঘু, এদের বিরুদ্ধে একই অভিযোগ আসছে। এখনো এনআইএ তদন্তে নামেনি, আর সেজন্যই মমতা বন্দ্যোপাধ্যায় শেখ শাহজাহানের পাশে দাঁড়াচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কয়েক কোটি টাকা দুদিনে উড়িয়ে দিল হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে ছোটাছুটি করে, শুধুমাত্র শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য। শেখ শাহজাহানকে যাতে CBI হেফাজত থেকে আবার মমতা পুলিশের হেফাজতে আনা যায় তার জন্য হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, সুপ্রিম কোর্টের সিঙ্গেল বেঞ্চ, সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে ছুটে গেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। কি লজ্জার ব্যাপার! কেন শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য এত চেষ্টা করছে মমতা বন্দ্যোপাধ্যায়? অনুব্রত মণ্ডলের সঙ্গেও কিন্তু এতটা ইয়ে করেনি মমতা সরকার অনুব্রত মণ্ডলকে বাঁচানোর জন্য। Jyotipriya Mallick, পার্থ চট্টোপাধ্যায়কে বাঁচানোর জন্য, মানিক ভট্টাচার্যকে বাঁচানোর জন্য করেছিল, তবে এতটা নয় যেটা শেখ শাহজাহানের জন্য করছে। কিন্তু CBI ঠিক করেই নিয়েছে শেখ শাহজাহানের গোষ্ঠী শুদ্ধ লোককে তুলে নেবে। তাই আমরা দেখলাম জিয়াউদ্দিন মোল্লা, দিদার বক্স মোল্লা, ফারুক আকুঞ্জির পর আজকে শেখ আলমগীরকে তুলে নিল। আর মনে হয় একজনই বাকি রয়ে গেল এই লিস্টে, শেখ শাহজাহানের আরেক ভাই শেখ সিরাজউদ্দিন, যাকে Sandeshkhali র মহিলারা তাড়া করেছিল।
সেই শেখ সিরাজউদ্দিনকে হেফাজতে নিতে পারলেই একেবারে তার গোষ্ঠী শুদ্ধ লোককে তুলে নেওয়া যাবে। মাস্টার মাইন্ড Sheikh Sahjahan, কিন্তু আসলে ED আধিকারিকদের মারধরে ছিল এই শেখ জিয়াউদ্দিন, জিয়াউদ্দিন মোল্লা, দিদার মোল্লা, ফারুক আকুঞ্জি এবং এই Sheikh Alamgir. এরাই হচ্ছে আসল কালপ্রিট। এদের ব্যবসা কি? Sheikh Alamgir দেখুন, এদের আসল ব্যবসা কি? তৃণমূলের ছত্রছায়া থেকে আর কি করে? নারীরা প্রমাণ করে দিয়েছে যে কিভাবে নারীদের উপর অত্যাচার হয়েছে, পুরুষরা প্রমাণ করে দিয়েছে কিভাবে পুরুষদের জমি লুট হয়ে গেছে। 300 জনের জমি ফেরত দিয়েছে তৃণমূলের সরকার, স্বীকার করে নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যে জমি লুট হয়েছিল। এবার এই শেখ শাহজাহানের দলবল, তার গোষ্ঠী শুদ্ধকে গ্রেপ্তার করে CBI আর কি প্রমাণ করতে চায়, আর কি কি বেরিয়ে আসে সেটাই দেখার। আপনারা জানেন যে ইতিমধ্যেই শেখ শাহজাহানকে নিজেদের হেফাজতে পেয়েছে, তার সঙ্গে আরো 7 জনকে 5 দিনের হেফাজত পেয়েছে CBI, শেখ শাহজাহানকে 8 দিনের জন্য পেয়েছে। এবার এই শেখ শাহজাহানকে জেরা করে বাকি তার কোন কোন গোষ্ঠী শুদ্ধ লোককে CBI ধরতে পারে সেটাই এখন দেখার। গত কয়েকদিনে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং এই তদন্ত শেষ অবধি কোথায় গিয়ে দাঁড়ায়, ED আধিকারিকদের উপর মারধরের ঘটনায় কি শাস্তি হয় সেটাই এখন দেখার। আশা করি এই শেখ শাহজাহানের গোষ্ঠীর মতন বাকি যারা তৃণমূলের গুন্ডা বদমাশ আছেন তাদের সঙ্গে এই পুলিশ উঠতে বসতে থাকে এবং পুলিশকে যারা দলদাস এবং চটিচাটা হিসেবে জানে তারা নিশ্চয়ই আর ED CBI কে ওই একই মমতা পুলিশের সঙ্গে একই ব্র্যাকেটে রাখার ভুলটা আর করবে না, যেটা শেখ শাহজাহানের এই গোষ্ঠী শুদ্ধ লোক করেছিল, যাদেরকে একে একে তুলছে CBI. কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।